মোহাম্মদ কাসেম।
কাশেম। আচ্ছা আচ্ছা, দেশে বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাইরে চিটাগং ডিস্ট্রিক্ট, সন্দ্বীপ।
সিদ্ধান্ত ডিস্ট্রিক্ট সন্দ্বীপ।
সন্দ্বীপ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত বছর আছেন আপনি ওমানে?
আমি ওমানে ধরে 32-33 বছর হয়ে গেছে।
32-33 বছর হয়ে গেছে আপনার ওমানে।
হ্যাঁ, হয়ে গেছে।
কত সালে আসছিলেন?
আমি পুরো সঠিক নেই তখন মনে করেন আমি না না, আমি 93 ফরাইছি, 91 বন্যা ফরাইছি, 93 না 91 বন্যা ফরাইছি।
89, 90, 91, 93 পরে আসছে, বন্যার পর। দাদু একটু মন থেকে বলেন তো, আপনার এত বছর বিদেশ করার পিছনে কারণ কি, বা কেন এখনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন না?
চিন্তা ভাবনা করতেছি না, কারণ আমার চার মেয়ে, চার মেয়ে সাইডে না ছেলে না, চার মেয়ে চারটা বিয়ে দিয়েছে, আল্লাহ দিলে।
চার মেয়ে আপনার, ছেলে আছে? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একজন মানুষকে নিয়ে আসছি, আমার পিছনে দেখতেছেন, এক যুগের না, দু যুগ না, তিন যুগেরও বেশি ওমানে আছে, 3 12 36 বছরের মতন ওমানে আছে। তা আসলে এই মানুষগুলো যখন ওমান আসছিল তখন ওমান কেমন ছিল এবং কেমন, আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাআল্লাহ, ভালো আছি।
ভালো আছেন। আপনার এখানে ঘোড়া দেখতেছি, এগুলো আপনাদের?
গরম না, এটা
ও তো সরি, দাদুর নাম কি?
আমার নাম মোহাম্মদ কাসেম।
কাশেম। আচ্ছা আচ্ছা, দেশে বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাইরে চিটাগং ডিস্ট্রিক্ট, সন্দ্বীপ।
সিদ্ধান্ত ডিস্ট্রিক্ট সন্দ্বীপ।
সন্দ্বীপ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত বছর আছেন আপনি ওমানে?
আমি ওমানে ধরে 32-33 বছর হয়ে গেছে।
32-33 বছর হয়ে গেছে আপনার ওমানে।
হ্যাঁ, হয়ে গেছে।
কত সালে আসছিলেন?
আমি পুরো সঠিক নেই তখন মনে করেন আমি না না, আমি 93 ফরাইছি, 91 বন্যা ফরাইছি, 93 না 91 বন্যা ফরাইছি।
89, 90, 91, 93 পরে আসছে, বন্যার পর, বন্যার পরে আসছিলেন। আপনি যে ওমানে আসছিলেন তখন 2092 বা 93-তে, তখন ওমান কেমন ছিল?
ও তখন ওমান একটু নিচের দিকে ছিল, ডাউন ছিল।
ডাউন ছিল, কারেন্ট ছিল তখন?
কারণ ছিল, কারণ সবখানে ছিল না, মানে কিছু মোটর চলতো, মানে ডিজেল দিয়ে, ডিজেল দিয়ে মোটর চলতো।
আচ্ছা আচ্ছা, ডিজেল টিয়া।
আমাদের এখানে কারণ ছিল হুড়া, ওইখানে নছিল, ওইখানে শুধু ঘরে ছিল, ডিজেলের ইয়ে ছিল।
জি জি। আচ্ছা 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 আচ্ছা
তারপরে এইখানেও ডিজেল ছিল, সামনে আমার এখানে সামনে দুটা তিনটা ডিজেল ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে এইটা তো ডিজেল না, এইখানে তখন এইটা মরি গেছে, এটা নাই তখন।
আচ্ছা আচ্ছা
আমি যখন আছি এইটা নাই, এটা মরি গেছে, ফানি নেওয়া ছিল ওমান তখন ফানির অভাব হয়ে গেছিলো।
আচ্ছা, পানির সংকট ছিল।
এখনও সংকট হয় মাঝে মাঝে, এখনও সংকট হয় মাঝে মাঝে।
হুম।
ওই তখন এখন আমার তিনটে রগ আছে, এটার রগ কম, মানে উগ্র 400 400 500 600 700 ফুটের জন্য নিচে এটা হলে 500 ফুট, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের দিকে আছে। আচ্ছা
এগুলো নিচের দিকে।
আচ্ছা, আপনি যে ওমানে আসছিলেন তখন আপনার আপনার বর্তমান বয়স কত আসলে?
আমার বর্তমান বয়সে 60-এর উপরে গেছে।
60-এর উপর হয়ে গেছে। এই যে আপনি ওমানে এত বছর আছেন, আমরা তো মনে করি বিদেশে আসলে 10 বছর 20 বছর করলে এনাফ, অনেক টাকার মালিক হয়ে যায় মানুষ।
না না না, এ সব সবাই না,
এখন আপনি যে এত বছর আছেন, তাহলে এত বছর বিদেশ করার কারণ কি?
এক বছর বিশেষ কারণ আমার বাড়িঘর স্বপ্ন দিতে বিলীন হয়ে গেছে।
চলে গেছে।
কোনো সরকার থেকে আমরা কোনো পাল নাই, পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহযোগিতা পান নাই। আচ্ছা জি।
এখন 71-এর দেশ স্বাধীনে 71-এ আমাদের বাড়ি ভেঙে, 71-এ আমাদের, হ্যাঁ সন্দীপে 71-এ আমাদের বাড়ি ভেঙে, 71-এ বাড়ি ভেঙে তখন আমার বাপ আছে, আমার বাপ খুব ইয়ে ছিল, মানে হেভি ছিল, খুব মানে শিক্ষা কম থাকলেও মানে কাগজপত্রের দিকে সব দিকে বুঝতো, বুঝলিনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্দ্বীপে। জি জি। আচ্ছা আচ্ছা, শিক্ষিত ছিল, একটু পাওয়ার ছিল, বুঝতো। জি জি।
মেম্বার ছিল পাকিস্তান আমলে কয়েকটা, এখন তো মেম্বার চেয়ারম্যান মন্ত্রী তাদের কোনো মান নাই, মান না হেতেরা রাখতে জানে না, রাখতে জানে কেন?
আচ্ছা আচ্ছা, সম্মানে নাই। হ্যাঁ হ্যাঁ, এরা সাহায্য। জি জি জি।
এদের হলো এখন সব কি টাকা দিই, আপনি টাকা দিয়ে মন্ত্রী হন,
হ্যাঁ হ্যাঁ, সম্মান কিনে টাকা দিই।
সম্মান টাকা দিই কিনা জানে, সম্মান আমরা আর করতে হবে তখন সম্মান পাবো।
আচ্ছা আচ্ছা, এখন মনে করি আমরা টাকা দিই সম্মান কিনবো,
এখন টাকা দিয়ে সম্মান টাকা দিয়ে এখন কিনি কি টাকা দিয়ে কিনি আমরা খাবার কিনি, আমি জমিদার।
পাওয়ার কিনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই মানুষগুলো দেখেন, এরা 32 বছরে 32 লাখ টাকার মতো পাঠাইছে গেমড়ির যুদ্ধ বাংলাদেশে। তারা 32 বছর পরে মানুষে চাকরির পরে একটা রিটার্ন পায়, একটা পেনশনই পায়, এটা তো জানেন। সামান্য একটা 20,000 টাকা 10,000 টাকা স্কুলে যারা প্রাইমারিতে চাকরি করে তারা একটা পেনশনই পায়, কিন্তু আপনারা 40-50 হাজার টাকা মাসে পাঠান, কিন্তু আপনারা পেনশনই পান।
পেনশন ভাই আমি প্রথম এখানে 5,000 টাকা ধরে সরি করছি।
তাহলে এই যে
তখন টাকার মান ছিল 10 টাকা, 10 রিয়াল 1000 টাকা, বাংলাদেশে 1000 টাকা তো এখানে 10 রিয়াল ছিল, বুঝলেন?
আচ্ছা,
এখানে 10 রিয়াল পাইলে আমরা
বাংলাদেশে 1000 হইতো।
1000 টাকা হইতো, আমরা এরকম 50 রিয়াল ধরে সরি করছি।
আচ্ছা, বাংলাদেশের অর্থনীতিতে যে মানুষগুলো সবচেয়ে বেশি ভূমিকা বর্তমানে, তারাই কিছু পায় না।
চাকরি ওই না
আপনি যে এই যে এত বছর পর এখন দেশে চলে যাবেন, কোন একটা দুর্ঘটনার শিকার হয়ে, আপনি কি
এটা দুর্ঘটনা, এদিকে দুর্ঘটনা কেন বুঝি এই
এই যে দুর্ঘটনা, কোন রকম 2 টাকা মনে হয় না আপনারা কেউ সহযোগিতা করবে, আপনাদের তাকাবেও না।
না না
তাহলে এটা কেন আপনাদের সাথে অন্যায় হচ্ছে না? এটা
না, এখন কি যুগ কোনটা আছে কইতে পারবেন? আমি খাই, আমি বড় লোক, আমি বাঁচি, আর আরেকজন মরে গেলে এদের দিকে চাইতে রাজি নেই, বুঝলিনি?
আমি বাঁচি, আমি বাঁচি। আচ্ছা আচ্ছা, দাদু একটু মন থেকে বলেন তো, আপনার এত বছর বিদেশ করার পিছনে কারণ কি, বা কেন এখনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন না?
চিন্তা ভাবনা করতেছি না, কারণ আমার চার মেয়ে, চার মেয়ে সাইডে না ছেলে না, চার মেয়ে চারিটা বিয়ে দিয়েছে, আলাদা দিলে মোটামুটিভাবে চলতে হবে।
4 মেয়ে আপনার, ছেলে আছে? আচ্ছা আচ্ছা, চলতেছে আলহামদুলিল্লাহ।
আমার থেকে কোনো এতারা দারণে না কজনে না কিছু করণ ফরে না
আচ্ছা, আমাদের দাদি কি আছে?
আছে ইনশাল্লাহ, আমার আছে, আমার বাবার মা নাই, এই যে বোতাকে মারা গেছে, আমি ওমা নাইবার আগে দিয়ে আর আম্মা মারা গেছে।
দাদি আছে। আচ্ছা আচ্ছা, এখন দাদি কি স্ট্রং আছে? আপনার এই বয়সে তো দাদির পাশে থাকার কথা।
অবশ্যই থাকার কথা, তারপর আসা লাগলে মোটামুটি এখন যুগ হিসেবে মোটামুটি ভালো আছে, হ্যাঁ মোটামুটি ভালো আছে। আমার বাড়ি এখন হরিশপুর, হরিশপুর মার্কেট 4 নম্বর ওয়ার্ড।
এই যে আপনার 60 বছর বয়সে 32 বছর তো আপনি বিদেশে কাটাই দিয়েছেন, জীবনের মূল্যবান বয়সটা তো আপনার বিদেশে শেষ,
হ্যাঁ বিদেশে। আমার চারটে মেয়ে হওয়ার পর দিয়ে আমি এই চলে এসেছি।
বিদেশ চলে আসছেন। এই যে মেয়েদের ভালোবাসা, মেয়েদের পাশে থাকা, কিছুই তো পেলেন না।
আমি না, আমার একটা মেয়ে আমি বিয়েতে থাকতে পারিনি, না একটা বিয়ে সব আমার দাদি দিছে, সব আমার ওয়াইফে দিছে।
একটা মেয়েরও বিয়েতে থাকতে পারে না, আমার দাদি দিছে। আচ্ছা আচ্ছা, তাহলে জীবনের
হ্যাঁ মাথা খাটা যতগুলো কাজ করছে আর মাথার ভিতরে এত নেই।
এত কিছু না। এই যে এখন কি মনে হয় যে বিদেশ আসাটা ভুল ছিল?
হ্যাঁ
এখন কি আপনার কোনো কারণে মনে হয় যে বিদেশ আসাটা ভুল ছিল না?
না বিদেশ আবার বুঝছিল না, বলছিল না গেলে তখন ও চতুর্দিকে আমার অন্ধকার, হ্যাঁ অন্ধকার।
অন্ধকার ছিল, বিদেশে একমাত্র আলো ছিল।
আমি একটা বিষের মারও খাইছি, একটা বিষের মার খেয়েছি।
আচ্ছা, মায়েরও খাইছেন?
এখানে আমার 91-তে ফাস্টফুড বেজে গেছিল, 91-এর আগে দিয়ে ফাস্টফুড দিয়ে করাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসতে না সিটাং আবার দেশ চলে তো পয়সা হাসি কিছু সবগুলো হয়নি।
আচ্ছা, শৈশব মিস করেন? মানে ছোটবেলাটা এখন মিস করেন?
হ্যাঁ মিস করি, ছোটোবেলার এখনো মিস করি। মিস করলে কি বোঝাইতে পারতেছি না, কারণ আমার ছোটোবেলার সাথে কেউ না, সব মরে গেছে।
যাইতে পারতেছেন না। কোনো বন্ধু আছে আপনার এই বয়সে, সেই আপনার ছোটবেলার সাথী বেঁচে আছে?
আমি আছি, আমি আছি, আছে কিছু থাকলেও বাইরে বাইরে, মানে দেখাশোনা নাই, দেখাশোনা নাই।
সব মরে গেছে, একমাত্র আপনি আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার দেশে নাই। আচ্ছা, এখন দেশে চলে যাবেন, তো গেলে আপনার যে কোনো ক্যাশ নাই, আপনি কিভাবে চলবেন?
না, সেটা আল্লাহ উপয়োগ করবে। আমি সেটা আমি বলতে ভাবি ভাবি ভাবিলে তো যদি আপনার দাদিতে কিছু থাকে বা আর বাপিতে কিছু থাকে, এটা দিয়ে চলবে।
না না, এটা কি মাঝে মধ্যে ভাবেন নাকি? মাঝে মধ্যে ভাবলে একটু খারাপ লাগে যে এত।
আর আমি যদি কোনো রকম একটু সুযোগ সুবিধা আর কিছু বাতান লাগবে, সব কিছু আমি জানি।
জি জি, কোন একটা ব্যবসা বা জানেন?
আমি পাকিস্তানে হলে দোকান করছি, তারপরে কুমিল্লাতে আমার ভাই দোকান করছে, বুঝলেন? আর ভাই ও আছে আমার বড়, বুঝলেন না?
জি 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 জি।
আমি হলো আমার ভাই বোন পাঁচজনের মধ্যে আমি ছোটো, আর বোন তিনজন মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দুনো ভাই আবার আল্লাহ রাখছে, হয়তো আছে বলে আবার আছে, বুঝলেন?
অবশ্যই। আপনার স্যালারি কত?
আমার স্যালারি এখন বর্তমানে 100 টাকা, 100 টাকা,
100 রিয়াল। আসছিলেন তখন কত টাকা ছিল স্যালারি?
তখন 50।
50 রিয়াল। তাহলে আপনার এই যে 32 বছরে মাত্র 50 রিয়াল বাড়ছে।
হ্যাঁ 50 টাকা বাড়ছে।
যাকে 100 রিয়াল পাইলে আপনি কত থাকে
আমি করোনাতে 100 টাকা 100 সব থাকি এখন বর্তমানে।
এখন? থাকি যায়।
আর বাইরে এখন খরচ নাই, বাইরে খরচ নাই, যায় না কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যা লাগে টুকটাক মালিকের রাখে, চাউল লাগে।
ও আচ্ছা আচ্ছা, মালিক ভালো আছে তো আলহামদুলিল্লাহ।
মালিক আগের থেকে এখন বহুত ভালো হয়ে গেছে, আগে পয়সা আসলে এখন পয়সা হয়ে গেছে।
আগের থেকে এখন আলহামদুলিল্লাহ।
এই আমি যে সময় যে এখানে কিছু নতুন ঘর বাড়ি কিছু এখন তিনটে চারটে করেছি, এরকম একদম ডাউন ছিল হিসেব করলে, বুঝলেন না?
আচ্ছা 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 আচ্ছা,
তার
আমরা চেষ্টা করি আসলে প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। আমার আসলে
এখন কথা হলো আমার পিছনে কেমন আমি।